বাংলাদেশকে বদলায়, বিশ্বকে বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা ইউনিয়নে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ত্রিশ ডিসেম্বর দু থেকে উনিশ ফেব্রুয়ারি দু পর্যন্ত তারুণ্যের উৎসব দু উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বেলা বারোটায় বোরহানউদ্দিন উপজেলার কুতুবা ইউনিয়ন পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। কুতুবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নাজমুল আহসান জোবায়েদ মিয়া সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী অফিসার উপজেলা পরিষদ প্রশাসক রায়হানুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুবা ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিবুর রহমান শিকদার, সাংগঠনিক সম্পাদক মাসুম ব্যাপারী, ইউনিয়নের যুবদল আহ্বায়ক জামাল মিয়াজি, ইউপি সদস্য মামুন, প্যানেল চেয়ারম্যান মোস্তফা সৈয়াল, ছাত্র প্রতিনিধি সহ আরও অনেকে।
সিস্টেমে যদি শক্তিশালী থাকে তাহলে তো আপনার কোনো এই অন্যায়, এই যে বৈষম্যের কথা বলা হচ্ছে, যে বৈষম্যের জন্য আজকে এই চব্বিশ চব্বিশে জুলাই আগস্টে যে আমাদের বিপ্লব হলো, সে বিপ্লবটা হয়েছে কি বৈষম্যের বিরুদ্ধে। সে বৈষম্য তার চলতে দেওয়া যায় না। চলতে না দিতে গেলে আমাদের সিস্টেমের যে লুপহোলসগুলো আছে, যে ফাঁক ফোকর আছে, সেটাকে আমাদেরকে বের করতে হবে, প্রথম চিহ্নিত করতে হবে, তারপর আমাদেরকে এটা সমাধান করতে হবে। তো সমাধানের করার জন্য কিন্তু সকলের পরামর্শ চাওয়ার জন্য এখানে আসা, যে আপনার কাছে কি মনে হয়, আপনি নিজেকে তরুণ মনে করেন, আপনার বয়স যাই হোক, আমরা আপনার ভাবনাটা শুনতে চাই, আমরা শুনতে চাই যে আপনি কি বলতে চান, আপনার কি চাওয়া জনগণের, মানে সরকারের কাছে, সরকারি কর্মচারীর কাছে, সে চাওয়াটা আজকে আপনি আমাদেরকে উপস্থাপন করেন। আমরা কিন্তু কিছু শিট দিয়েছি আপনাদের কাছে, আপনারা লিখিতভাবে যারা তরুণ আছেন বা প্রাজ্ঞ আছেন, আপনার অভিজ্ঞতা থেকেও বলেন যে এই বিষয়গুলো আমরা চাই যে এইগুলো হলে কিছু আমাদের, আমাদের যে চাওয়া পাওয়ার আমূল পরিবর্তন হবে।